বিবাহিত মহিলাদের voter verification form fill up কীভাবে করবেন, SIR এর ফর্ম কিভাবে পূরণ করবেন বিবাহিত মহিলাদের জন্য, তাদের কি কাগজ দিতে হবে, তাদের লাস্ট SIR এর তথ্য কিভাবে পূরণ করতে হবে, প্রতিটি অপশান বুঝিয়ে আপনাদের যা যা প্রশ্ন রয়েছে, যা যা আপনারা সমস্যার সম্মুখীন হচ্ছেন, সমস্ত বিষয় বুঝিয়ে আমরা ফর্ম ফিল আপ দেখিয়ে দেব। বিবাহিত মহিলাদের কি কি কাগজ লাগবে, কোথার কাগজ দিতে হবে, নাম কারেকশন হয়েছে, সমস্ত কিছু বুঝতে পারবেন আজকের এই ভিডিও থেকে। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি আপনারা বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দিয়ে যাবেন। আর চ্যানেলে নতুন হলে এই ধরনের লেটেস্ট আপডেটগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন পেজটিকে ফলো করে রাখবেন এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য। চলুন আপনাদেরকে আমি সমস্ত কিছু স্ক্রিনে বুঝিয়ে বলে দিচ্ছি।
আপনারা স্ক্রিনে যে ফর্মটি দেখতে পাচ্ছেন এই ফর্মটি পূরণ করতে হবে। এবার বিবাহিত মহিলা, তার যদি ভোটার কার্ড থেকে থাকে তাহলে তাকে এই ফর্মটি পূরণ করতে হবে। আর বিবাহিত মহিলা তার যদি ভোটার কার্ড এখনও না হয়ে গিয়ে থাকে তাকে কিন্তু SIR এর ফর্ম পূরণ করতে হবে না। এই জিনিসটা বোঝাতে পেরেছি। এবার এই যে ফর্ম, এটি কিন্তু আপনার বুথের যিনি বিএলও তিনি কিন্তু আপনার বাড়িতে দিয়ে আসবে। এবার বিবাহিত মহিলার যদি বর্তমানে 2025 সালে ভোটার কার্ড বাপের বাড়িতে থাকে, যদি এখনও ট্রান্সফার হয়ে শ্বশুর বাড়িতে না এসে থাকে, তাহলে কিন্তু এই SIR এর ফর্মটা বাপের বাড়িতেই সেখানকার বিএলও তার বাড়িতে, বাপের বাড়িতে দিয়ে আসবে। আর যদি তার নাম, বিবাহিত মহিলাটির নাম বর্তমানে শ্বশুর বাড়ির যে বুথ সেখানে থেকে থাকে, তাহলে কিন্তু এই SIR এর ফর্ম শ্বশুর বাড়ির যে বুথ সেখানে সেই ঠিকানায় কিন্তু আসবে। অর্থাৎ যেখানে আপনার নাম থাকবে, যেই বুথে আপনার নাম থাকবে, সেটা বাপের বাড়ি হোক বা শ্বশুর বাড়ি হোক, সেখানে কিন্তু আপনার ফর্মটা যাবে। 2025 সালে বর্তমান দিনে যেখানে আপনার যেই বুথে নাম থাকবে সেই বুথে কিন্তু ফর্মটা যাবে। বুঝতে পেরেছি? এবার কিভাবে পূরণ করবেন সেই বিষয়টা আমি দেখাবো এবং ডকুমেন্টসের বিষয়টাও আমি ধীরে ধীরে আলোচনা করব। তো এখানে দেখুন enumeration form লেখা থাকবে উপরে, আর এখানে আপনার এলাকার বিএলওর নাম এবং তার ফোন নাম্বার লেখা থাকবে এবং প্রথমের ঘরে সেই বিবাহিত মহিলাটির নাম লেখা থাকবে, তার ভোটার কার্ডের নাম্বার লেখা থাকবে, তার ঠিকানা লেখা থাকবে এবং সেই ভোটার কার্ডটির সিরিয়াল নাম্বার লেখা থাকবে, পার্ট নাম্বার লেখা থাকবে এবং তার বিধানসভার নাম এবং রাজ্যের নাম, এগুলো কিন্তু আগে থেকে ছাপানো অবস্থায় থাকবে। আপনাদেরকে এখানে কোনো কিছু লিখতে হবে না। আর এই যে QR code দেখতে পাচ্ছেন, এই QR কোডে একটি QR code কিন্তু থাকবে। আর ওল্ড ফটোতে বর্তমানে বিবাহিত মহিলার যে ছবি, সেই ছবিটি কিন্তু এখানে থাকবে। আর এখানে পেস্ট কারেন্ট ফটোতে বর্তমানে আপনি একটি রঙিন পাসপোর্ট মাপের ছবি তুলবেন এবং সেই ছবিটি এখানে কিন্তু আপনাকে চিটিয়ে দিতে হবে।
তারপর ডেট অফ বার্থ, এখানে আপনাকে ডেট অফ বার্থ অর্থাৎ আপনার জন্ম তারিখটা বসাতে হবে। তো এখানে ডেটের ঘরে প্রথমে দুটো ঘরে ডেট বসাতে হবে, তারপরের দুটো ঘরে মাস বসাতে হবে এবং তারপরের চারটি ঘরে আপনাকে সাল বসাতে হবে। এবার ডেট অফ বার্থ অনেকের 2002 সালে একরকম ছিল বা তার আগে একরকম ছিল, কিন্তু বর্তমানে 2025 সালে কারেকশন করে একরকম করেছেন। তাহলে কোন ডেট অফ বার্থ আপনাকে বসাতে হবে? এখানে সবসময় বর্তমানে যে ডেট অফ বার্থ অর্থাৎ 2025 সালে আপনার যে জন্মের তারিখটা রয়েছে, ভোটার কার্ডে যে তারিখটা আপনার লেখা রয়েছে সেই তারিখটাই কিন্তু আপনাকে এখানে লিখতে হবে। আধার কার্ডের নম্বর এখানে অপশনাল বলেছে, আপনি লিখতেও পারেন নাও লিখতে পারেন। মোবাইল নাম্বার, এখানে আপনার মোবাইল নাম্বারটি লিখে দেবেন। আপনার যদি নিজের মোবাইল নাম্বার না থেকে থাকে বাড়ির যে কোনো সদস্যের মোবাইল নাম্বার বা স্বামীর মোবাইল নাম্বার আপনি দিতে পারেন। তারপর এখানে বলেছে ফাদার্স অথবা গার্ডিয়ান নেম। এবার দেখুন এইখানে বাবার নামটা অবশ্যই বিবাহিত মহিলাদের ক্ষেত্রে তার রক্তের সম্পর্কে যিনি বাবা তার নামটাই কিন্তু এখানে লিখতে হবে, বা গার্ডিয়ান নেম বা অভিভাবক সেটা কিন্তু তার যেটা রক্তের সম্পর্কে সেটাই কিন্তু লিখতে হবে। বাবার নামের জায়গায় এখানে কিন্তু কখনোই আপনার শ্বশুর বাড়ির যে বাবা তার নাম লিখলে হবে না, এখানে সবসময় বাপের বাড়ির বাবার নামটাই লিখতে হবে। তিনি যদি মারা গিয়েও থাকেন তবুও কিন্তু বাপের বাড়ির যে বাবার নামটা সেটাই কিন্তু আপনাকে লিখতে হবে। বা তার অবর্তমানে আপনার যদি কেউ আর কোনো গার্ডিয়ান থেকে থাকে তা আপনি সেই অভিভাবকের নামও কিন্তু এখানে লিখতে পারেন আপনার সেই বাপের বাড়ির, শ্বশুর বাড়ির কিন্তু লেখা চলবে না। তারপর বলেছে এখানে বাবার অথবা গার্ডিয়ানের এপিক নম্বর। তো উপরে আপনি যার নামটা লিখবেন তার যদি ভোটার কার্ড থেকে থাকে তাহলে আপনি ভোটার কার্ডের নাম্বারটি এই ঘরে লিখবেন। আর যদি তার ভোটার কার্ড না থেকে থাকে, ধরুন তিনি মারা গেছেন, তার ভোটার কার্ড সারেন্ডার হয়ে গেছে, তো বর্তমানে 2025 সালে তার কোনো ভোটার কার্ড নেই, তাহলে এখানে ভোটার কার্ডের নাম্বার লেখার দরকার নেই। আর অবশ্যই যখন ভোটার কার্ডের নাম্বারটা লিখবেন বাবার 2025 সালে যে ভোটার কার্ডের নাম্বার সেই নাম্বারটা লিখতে হবে। 2002 সালে কি নাম্বার ছিল সেটা লেখার এখানে দরকার নেই, সবসময় 2025 সালে লিখতে হবে এই ঘরে। তারপর মাদার্স নেমে এখানে মায়ের নাম লিখবেন, অবশ্যই বাপের বাড়ির মায়ের নাম লিখতে হবে। তারপর মাদার্স এপিক নাম্বার, মায়ের যদি ভোটার কার্ড থেকে থাকে এখানে মায়ের ভোটার কার্ডের নাম্বারটা লিখতে হবে। আর পাউস নেমের ঘরে if applicable, তো যদি মেয়েটি বিয়ে হয়ে গেছে তো তাহলে এখানে তার স্বামীর নাম লিখতে হবে, এখানে তার স্বামীর নাম লিখতে হবে। আর স্ত্রী স্বামীরা যখন আবেদন করে এই পাউস নেমের ঘরে স্ত্রীর নাম লিখতে হয়। সুতরাং বিবাহিত মহিলারা যখন আবেদন করবেন এই পাউস নেমের ঘরে তার স্বামীর নামটা লিখে দেবেন। স্বামীর নামটাও কিন্তু 2025 সালে যে নামটি রয়েছে সেই নামটাই কিন্তু লিখতে হবে। আর পাউস এপিক নম্বর, আর স্বামীর যদি ভোটার কার্ড থেকে থাকে তাহলে 2025 সালে যে ভোটার কার্ডের নাম্বার সেই নাম্বারটাই কিন্তু এই ঘরে স্পাউস এপিক নম্বরের ঘরে লিখতে হবে। এই জিনিসটা বোঝাতে পেরেছি। তারপরে এবার দেখুন এখানে SIR এর ঘর, বাম দিকে একটা ঘর, ডান দিকে একটা ঘর রয়েছে। লাস্ট যে 2002 সালে আমাদের পশ্চিমবঙ্গে SIR হয়েছিল, সেই সময় আপনার নাম যদি 2002 সালের ভোটার লিস্টে থেকে থাকে, মেয়েটি যে আবেদন করছে, বিবাহিত মেয়েটি যিনি ফর্ম ফিল আপ করছেন, তার নাম যদি 2002 সালে ভোটার লিস্টে থেকে থাকে, তাহলে এই বাম দিকের ঘরটা তাকে পূরণ করতে হবে। যদি তার নাম 2002 সালে ভোটার লিস্টে না থেকে থাকে, তাহলে তাকে এই বাম দিকের ঘরটা পূরণ করতে হবে না। আর ডান দিকের ঘরটা কাদের জন্য? যদি মেয়েটির নিজের 2002 সালে ভোটার লিস্টে নাম না থেকে থাকে, তার যদি বাবা বা মায়ের কোনো একজনের থেকে থাকে, বা তার বাবা মায়েরও নাম যদি 2002 সালে ভোটার লিস্টে না থেকে থাকে, বাবার বাবা মানে তার দাদুর যদি থেকে থাকে, বা বাবার ভাই বা বাবার দাদা, এই ধরনের কোনো যদি নিকট আত্মীয়ের রক্তের সম্পর্ক যেগুলোর সঙ্গে হচ্ছে, সেই ধরনের যদি কারো নাম থেকে থাকে, তাহলে আপনি এই দ্বিতীয় ঘরটা পূরণ করবেন। আমি ধরে নিলাম আপনার নাম 2002 সালে ভোটার লিস্টে রয়েছে, তাহলে আপনি কিভাবে এখানে পূরণ করবেন? তো এখানে ইলেক্টর নেমের ঘরে সেই বিবাহিত মেয়েটির নাম লিখতে হবে। এবার কোন নাম লিখবেন? বিয়ের আগে একরকম নাম ছিল, এখন বর্তমানে নাম কারেকশন হয়ে গেছে, পদবি পাল্টে গেছে, ঠিকানা পাল্টে গেছে, তাহলে ইলেক্টর নেমের ঘরে আপনি কি নাম লিখবেন? অবশ্যই 2002 সালের ভোটার লিস্টে নামটি যেমন ছিল, সেখানে যেমন নামের বানান ছিল, যেমন পদবি ছিল, সেটি দেখে দেখে লিখতে হবে 2002-এর ভোটার লিস্ট অনুযায়ী। আর এপিক নাম্বারের ঘরে এখানে if available, তো এইখানে ভোটার কার্ডের নাম্বারের ঘরে আপনাকে 2002 সালে যে ভোটার কার্ডের নাম্বারটি ছিল, সেখান থেকে সচিত্র পরিচয়পত্রের নিচে যে নাম্বারটা দেখতে পাবেন সেই নাম্বারটাই লিখতে হবে। সেখানে হয়তো এক রকমের নাম্বার ছিল, বর্তমানে 2025 সালে আপনার নাম্বার পাল্টে গেছে, কোনো সমস্যা আপনাদের হবে না। এখানে সবসময় 2002 সালে যে নামটা ছিল লিস্টে সেখান থেকে দেখে আপনাকে লিখতে হবে। অনেকের আবার ফাঁকা দেখাচ্ছে, মানে 2002 সালের লিস্ট যখন ডাউনলোড করছেন সেখানে কোনো ভোটার কার্ডের নাম্বার লেখা নেই, তাদের ক্ষেত্রে এখানে লেখার দরকারও নেই। তারপর রিলেটিভ নেমে কিন্তু এখানে আপনাকে লিখতে হবে আপনার যে যিনি রিলেটিভ ছিলেন 2002-এর ভোটার লিস্ট অনুযায়ী, সেখান থেকে দেখে রিলেটিভ নেমটা লিখে দেবেন, সেই লিস্টেই কিন্তু লেখা থাকবে। তারপর রিলেশন মানে সম্পর্কটা কি সেই লিস্টেই লেখা থাকবে, স্বামী হয় না পিতা না মাতা, সেটা সেখান থেকে দেখে লিখে দেবেন। ডিস্ট্রিক্টে এখানে আপনার জেলার নামটা লিখে দেবেন 2002-এ যেই জেলা ছিল, আর স্টেট রাজ্যের নামটা লিখে দিবেন যেই রাজ্য ছিল 2002-এ। আর এসি নেম এখানে হচ্ছে বিধানসভার নামটা লিখে দিতে হবে, সেটা কিন্তু 2002-এর ভোটার লিস্টেই রয়েছে। কোথায় পাবেন এই এসি নেম সেগুলো আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি। তারপর AC number, part number, serial number আপনার কত 2002-এর ভোটার লিস্ট অনুযায়ী, সেটা কিন্তু আপনাদেরকে দেখে লিখতে হবে। তো এই নাম্বারগুলো কোথায় পাবেন একটু আমি বিস্তারিত দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমি বর্তমানে একটি সালের ভোটার লিস্ট খুলেছি। এখানে দেখুন উপরে লেখা রয়েছে 196 চন্দ্রকোনা বিধানসভা নির্বাচন ক্ষেত্র। এর মানে আপনার যে এসি নাম মানে বিধানসভার নাম সেটা আপনি এখানেই পেয়ে যাচ্ছেন। আমার ক্ষেত্রে চন্দ্রকোনা, আপনার কি লেখা রয়েছে দেখে নেবেন। এবার এসি নাম্বার, এসি নাম্বার মানে বিধানসভার নাম্বার কত, আমার ক্ষেত্রে 196 লেখা রয়েছে, আমি 196 লিখে দেবো। আপনার ক্ষেত্রে যেটা হবে লিস্ট থেকে দেখে লিখে দেবেন। তারপর ফর্মে সেখানে ছিল পার্ট নাম্বার, পার্ট নাম্বার কোনটা? পার্ট নাম্বার হচ্ছে এখানে যেটা অংশ নাম্বার দিয়ে লেখা থাকবে সেটাই হবে পার্ট নাম্বার। তাহলে আমি লিখে দেবো 25, আপনার যেটা লেখা থাকবে আপনি সেটা লিখে দেবেন। এবার আপনার সিরিয়াল নাম্বার কোনটা না, এখানে দেখুন এই যে বাম দিকে ক্রমিক নম্বরের নিচে পরপর সিরিয়াল নাম্বার লেখা রয়েছে। তো আপনি যদি প্রথমের ব্যক্তিটি হন, উদাহরণ দিয়ে আমি বলছি, তাহলে আপনার সিরিয়াল নাম্বার হবে 276। আপনার ক্ষেত্রে আপনি লিস্ট দেখে নেবেন, সেখানে আপনার বাম দিকে ক্রমিক নাম্বারের ঘরে কত নাম্বারটা লেখা রয়েছে। যদি আমি ধরি এই ব্যক্তিটি হচ্ছে আপনি, তাহলে আপনার সিরিয়াল নাম্বার হবে 281। এইভাবে কিন্তু আপনাকে ফর্ম ফিল আপের জায়গায় লিখতে হবে। আর ফর্ম ফিল আপের জায়গায় সেখানে যেখানে নির্বাচকের নাম চেয়েছিল সেখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখানে যে নামের বানানটা নির্বাচকের নামের নিচে দেখুন যে নামের বানানটা লেখা রয়েছে সেটাই কিন্তু লিখতে হবে। তারপর রিলেটিভের যে নাম চেয়েছিল সেটা দেখুন সম্পর্কিত ব্যক্তির নামের নিচে লেখা রয়েছে, এখান থেকে দেখে লিখতে হবে। আর সচিত্র পরিচয়পত্র নম্বর মানে যেখানে আপনার এপিক নাম্বারটা চেয়েছিল 2002-এর, তো সেটা কিন্তু এই যে সচিত্র পরিচয়পত্র নম্বরের ঘরেই কিন্তু লেখা রয়েছে, এখান থেকে দেখে সেখানে লিখে দিতে হবে। এবং রিলেটিভের সঙ্গে কি সম্পর্ক, এই দেখুন সম্পর্কের ঘরে এখানে লেখা রয়েছে কি সম্পর্ক, এখান থেকে দেখে সেখানে লিখে দিতে হবে। এবার দেখুন একটা আপনাদের মনে প্রশ্ন যে যারা অন্য রাজ্য থেকে বিয়ে হয়ে আমাদের রাজ্যে এসেছেন তাদের যদি 2002-এর ভোটার লিস্টে নাম রয়েছে, অন্য রাজ্যে রয়েছে, সেটা আমাদের পশ্চিমবঙ্গে নাই, অন্য রাজ্যে তাদের সেই রাজ্যে যখন SIR হয়েছিল সেখানে তাদের নাম রয়েছে, তাহলে কিভাবে পূরণ করবেন? তাহলেও কিন্তু একই পদ্ধতি। মেন হচ্ছে যে রাজ্যেই থাকুক না কেন, আমাদের শুধু পশ্চিমবঙ্গেই তো 2002 ভোটার লাস্ট SIR হয়নি, অন্য রাজ্যেও কিন্তু SIR হয়েছিল, যেমন বিহারে 2003-এ হয়েছিল। এরকম যে রাজ্য থেকে এসেছে মেয়েটি বিয়ে হয়ে, সেই রাজ্যে কত সালে লাস্ট SIR হয়েছিল সেটা কিন্তু আপনাদেরকে দেখতে হবে এবং সেই জায়গার অর্থাৎ সেই রাজ্যের সেই বুথের 2002 হোক 2003 হোক যেই সালে SIR হয়েছিল সেখান থেকে লিস্ট আপনাকে ডাউনলোড করে সেখানে যে তথ্যটা দেওয়া রয়েছে সেই মেয়েটির, সেই তথ্যটা কিন্তু এখানে পূরণ করতে হবে। মূল বিষয় এখানে হচ্ছে মেয়েটির যখন লাস্ট SIR হয়েছিল তখন নাম যদি থেকে থাকে এই ঘরটা পূরণ করতে হচ্ছে এবং সেইখানে যেমন যেমন নাম লেখা থাকবে, যেমন যেমন তথ্য লেখা থাকবে সেই রকম কিন্তু এখানে পূরণ করতে হবে। আর যদি মেয়েটি 2002-এর ভোটার লিস্টে নাম না থেকে থাকে তাহলে তো এই ঘরটা পূরণ করতেই হচ্ছে না। এবার আসি ডান দিকের ঘরটা। তো মেয়েটির 2002 ভোটার লিস্টে নাম নেই, কিন্তু মেয়েটির বাবা অথবা মায়ের কোনো একজনের ভোটার লিস্টে নাম রয়েছে 2002-এর, তাহলে কিভাবে পূরণ হবে?
তাহলে আমাদেরকে এই ডান দিকের ঘরটা পূরণ করতে হচ্ছে। আমি উদাহরণ দিয়ে বলছি, ধরুন মেয়েটির, বিবাহিত মেয়েটির বাবার 2002-এর ভোটার লিস্টে নাম রয়েছে, তাহলে কিভাবে পূরণ হবে? এই নেমের ঘরে সেই বাবার নামটা লিখে দিতে হবে, 2002-এর ভোটার লিস্টে কেমন নামটা ছিল। তার মানে মেয়েটিকে তার কিন্তু বাবার, তার বাবার 2002-এর যেই বুথে নাম ছিল সেখানকার 2002 সালের ভোটার লিস্টটা ডাউনলোড করে আগে কিন্তু রাখতে হবে, কারণ বাবার তথ্যগুলো তো এখানে দিতে হচ্ছে, বা মায়ের যদি 2002-এর ভোটার লিস্টে নাম থেকে থাকে তাহলে মায়ের 2002-এর ভোটার লিস্টটা কোথায় রয়েছে সেটা কিন্তু খুঁজে আগে থেকে আপনাদেরকে বার করে রাখতে হবে। তো 2002-এর ভোটার লিস্ট কীভাবে ডাউনলোড করতে হয় আমাদের চ্যানেলে আগেই ভিডিও দেওয়া রয়েছে, প্রতিটা বুথেরই কিন্তু আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো ডাউনলোড করে দেখে নিলেন যে হ্যাঁ এই বুথে আপনার বাবার নামটা রয়েছে, তার সমস্ত তথ্য আপনি দেখতে পাচ্ছেন। এবার এখানে নামের ঘরে আপনি বাবার নামটা লিখে দেবেন, 2002-এর লিস্টে যেমন নামের বানান ছিল সেরকম লিখবেন। আর এপিক নম্বর 2002-এর লিস্টে যেমন এপিক নাম্বার মানে ভোটার কার্ডের নাম্বার লেখা ছিল সেরকম লিখবেন। রিলেটিভ নেমে কে ছিল সেখানে সেই লিস্টে সেখানে দেখে এখানে লিখে দেবেন। রিলেশনশিপ কি সম্পর্কে কে হচ্ছে সেটা সেই লিস্ট থেকে দেখে লিখে দেবেন। আর ডিস্ট্রিক্টে এখানে সেই সময় জেলা কী ছিল, রাজ্য কী ছিল, আর এসি নেম অর্থাৎ বিধানসভার নাম কি, AC number, part number, serial number কত, এগুলো আপনাদেরকে লিখে দিতে হবে। এটা গেল। এবার যদি আপনার মায়ের থেকে থাকে তাহলে আপনি এখানে মায়েরও দিতে পারেন, বাবা অথবা মা যে কোনো একজনের দিলেন। এবার বাবা মায়ের দুজনেরই যদি কারো নাম না থেকে থাকে, কারোই নাম নেই 2002-এর ভোটার লিস্টে, তাহলে আপনি কি করবেন? তাহলে আপনাকে খুঁজতে হবে যে আপনার বাবা বা মায়ের তাদের কোনো নিকট আত্মীয়ের 2002-এর ভোটার লিস্টে নাম রয়েছে কিনা। তো প্রথমে খোঁজার চেষ্টা করবেন আপনার বাবারটার, আপনার বাবার বাবার মানে আপনার সম্পর্কে দাদু হচ্ছে, বিবাহিত মহিলাটির সম্পর্কে দাদু হচ্ছে, তার 2002-এর ভোটার লিস্টে নামটা রয়েছে কিনা সেটা আপনি খোঁজার চেষ্টা করবেন। যদি আপনি দাদুরটা পেয়ে যান, বাবার পাচ্ছেন না, মায়ের পাচ্ছেন না, তাহলে আপনি এখানে দাদুর তথ্যটাই দেবেন। বা আপনি আপনার বাবার মায়ের পাচ্ছেন না কিন্তু আপনার বাবার ভাইয়ের পাচ্ছেন বা বাবার দাদার পাচ্ছেন, মানে আপনার সম্পর্কে কে হচ্ছে কাকু জেঠু, তো আপনি আপনার কাকু জেঠুর, বিবাহিত মহিলাটির কাকু জেঠু, তো তা আপনি তার এখানে 2002-এর ভোটার লিস্টের তথ্য এখানে দিতে পারেন। তো কিভাবে এগুলো দেবেন? ধরুন আপনার দাদুর তথ্য দিচ্ছেন, তাহলে এখানে আপনার দাদুর নামটা লিখতে হবে, 2002-এর ভোটার লিস্টে যে নামটা রয়েছে, তার যে এপিক নাম্বার, ভোটার কার্ডের নাম্বার লিখতে হবে। রিলেটিভ নেম, রিলেটিভ নেম মানে হচ্ছে সেই লিস্টে রিলেটিভ কে রয়েছে, দাদুর রিলেটিভ কে রয়েছে সেটা লিখতে হবে। রিলেশনশিপ, সেখানে রিলেশনশিপ কে রয়েছে সেটা লিখতে হবে। ডিস্ট্রিক্ট, এখানে জেলার নাম লিখতে হবে, স্টেটের নাম এবং AC name, AC number, part number, serial number, এগুলো কিন্তু লিখতে হবে। ঠিক আছে, এইভাবে কিন্তু আপনি প্রমাণ করাতে পারবেন যে আপনার বাবা মা লিস্টে নাই থাকুক না কেন, কিন্তু আপনার বাবা মায়ের সঙ্গে রক্তের সম্পর্ক রয়েছে সেরকম ব্যক্তি, নিকটাত্মীয়, তারা 2002-এর ভোটার লিস্টে রয়েছে, তার মানে আপনিও কিন্তু এই SIR এর জন্য যোগ্য, সুতরাং আপনাকে কোনো কাগজ দেখাতে হবে না। তো নিয়মে বলা হয়েছে যদি 2002-এর ভোটার লিস্টে নাম থেকে থাকে তাহলে কোনো কাগজ দেখাতে হবে না, বা আপনার বাবা মায়ের যদি 2002-এর ভোটার লিস্টে নাম থেকে থাকে তাহলে কোনো কাগজ দেখাতে হবে না। তবে যদি মনে হয় আধিকারিকদের যে হ্যাঁ আপনার কাগজ তারা দেখবে, সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে দেখাতে বাধ্য, নইলে কিন্তু নিয়মে প্রথমে বলেছে দেখাতে হবে না। তবে তাদের যদি কোনো মনে হয় কোনো জায়গায় যদি তাদের সন্দেহ হচ্ছে, কোনো মিল তারা খুঁজে পাচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু কাগজ আমরা দেখতে পারি। কী কী কাগজ আপনাদেরকে দেখাতে হতে পারে সেগুলো আমি একটু পরে আলোচনা করছি জন্ম তারিখ অনুযায়ী। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। তো আপনাদের ফর্ম পূরণ হয়ে গেল। এবার নিচে এখানে আসবেন, এখানে সই করতে বলেছে, এখানে সই সেই বিবাহিত মহিলাটি করে দেবেন, সই করতে না পারলে তিনি টিপছাপ দেবেন। এবার ধরুন বিবাহিত মহিলাটি বর্তমানে আমাদের এই পশ্চিমবঙ্গে নেই, বিবাহিত মহিলাটি ধরুন অন্য রাজ্যে এখন কর্মসূত্রে রয়েছে বা স্বামীর সঙ্গে তিনি বাইরের রাজ্যে এখন থাকেন, কিন্তু তার ভোটার কার্ডটা পশ্চিমবঙ্গেরই, পশ্চিমবঙ্গের একটি বুথে তিনি তার নামটা এখন রয়েছে, কিন্তু তিনি এখন বাড়িতে উপস্থিত নেই। তাহলে ফর্মটা তার কীভাবে পূরণ হবে না, তার যেই বুথে নামটা রয়েছে সেই বুথে তার অন্যান্য যে বাড়ির সদস্যরা রয়েছে তাদের বাড়িতে কিন্তু ফর্মটা দিয়ে যাবে, তার ফ্যামিলিতে ফর্মটা কিন্তু দিয়ে যাবে। এবার ফ্যামিলি সদস্যরা কিন্তু তার হয়ে ফর্ম পূরণ করতে পারে, ঠিক আছে, তার হয়ে ফর্মটা পূরণ করতে পারে। তবে 18 বছরের বেশি হতে হবে, সেই রকম সদস্যই কিন্তু সেই বিবাহিত মহিলাটার ফর্ম পূরণ করতে পারে যদি বিবাহিত মহিলাটা বাড়িতে না থেকে থাকে। তো ফর্মটা পূরণ করে ধরুন আপনার, আমি উদাহরণ দিয়ে বলছি, স্বামী স্ত্রী বাইরে থাকে কিন্তু তাদের পুত্র সন্তান রয়েছে 18 বছরের বেশি, তিনি বাড়িতে থাকেন। তো বাড়িতে তিনি যেহেতু রয়েছেন, তার সেই বাড়িতে যখন ফর্ম দিতে আসবে সেই ছেলেটিকেই তার বাবা মায়ের ফর্ম দিয়ে চলে যাবে। তো সেই ছেলেটি চাইলেই তার বাবা মায়ের ফর্মটা কিন্তু পূরণ করতে পারে, অর্থাৎ বিবাহিত মহিলাটার ফর্ম কিন্তু তার ছেলে পূরণ করতে পারে 18 বছরের যদি বেশি হয়ে থাকে ছেলের বয়স। এবং পূরণ করার পর ছেলেটি এখানে সই করে দেবে এবং সম্পর্কটা কি, যেহেতু সে ছেলে তার মায়ের ফর্ম পূরণ করছে তাহলে সন লিখে দেবে এবং যেদিনে ফর্ম পূরণ করবে সইটা যেদিনে করছে সেদিনের তারিখ লিখে দেবে। এইভাবে যারা বাইরে কাজ করছেন বা বাইরে রয়েছেন তাদের ফর্ম কিন্তু তাদের বাড়ির সদস্যরা পূরণ করতে পারবে। এছাড়াও কিন্তু অনলাইন পদ্ধতিও চালু হবে। অনলাইন পদ্ধতি এখন পর্যন্ত চালু হয়নি, 4 তারিখ থেকে চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। যখনই অনলাইন পদ্ধতি চালু হবে, অনলাইনে কীভাবে ফর্ম পূরণ করবেন সেই পদ্ধতিও আমরা কিন্তু দেখিয়ে দেবো। তো আপনাদের ফর্ম পূরণ হয়ে গেল এবং সই করে দিলেন, আপনাদের কাজ শেষ। এবার এখানে বিএলও সই করবে এবং আপনার কাছ থেকে এই ফর্মটি তারা আবার নিয়ে চলে যাবে। বোঝাতে পেরেছি? এবার আপনাদেরকে আমি কাগজের প্রশ্নটা আসি। তো আপনাদেরকে আগে বুঝতে হবে কাগজ কাদের দেখাতে হবে, কাদের কাগজ দেখাতে হবে না। যদি আপনার নাম, বিবাহিত মহিলাটির নাম 2002-এর ভোটার লিস্টে থেকে থাকে তাহলে আপনাকে কোনো কাগজ দেখানোর প্রয়োজন নেই।
বা আপনার নিজের নাম 2002-এর ভোটার লিস্টে নেই, কিন্তু আপনার বাবা বা মায়ের কোনো একজনের নাম 2002-এর ভোটার লিস্টে রয়েছে, তাহলেও কিন্তু আপনাদেরকে কোনো কাগজ দেখাতে হবে না। এবার যদি আপনাদের ওই যে SIR লাস্ট যে SIR হয়েছিল সেখানে কারোর নামই 2002-এর ভোটার লিস্টে আপনি খুঁজে পাচ্ছেন না, আপনার নামও নেই, আপনার আত্মীয় স্বজনদেরও নাম নেই, তাহলে আপনাদেরকে কাগজ দেখাতে হবে। এবার কাদেরকে কি কাগজ দেখাতে হবে, কত তারিখে জন্ম হলে কি কাগজ দেখাতে হবে, যদি আপনার জন্ম 1/7/1987 সালের আগে ভারতবর্ষে হয়ে থাকে তাহলে আপনার নিজের যে কোনো একটা কাগজ জন্মের প্রমাণপত্র হিসেবে দেখালেই হবে। তো মোট 12টি কাগজের লিস্ট প্রকাশ হয়েছে, তার মধ্যে থেকে যে কোনো একটা কাগজ দেখাতে হবে। আমি সেই কাগজগুলো কী কী একটু পরেই দেখাচ্ছি, দেখতে থাকুন। আর যদি আপনার জন্ম 1/7/1987 থেকে 2/12/2004 সালের মধ্যে হয়ে থাকে তাহলে আপনাকে আপনার নিজের কাগজ একটা দেখাতে হবে এবং বাবা অথবা মায়ের মধ্যে থেকে যে কোনো একটা কাগজ আপনাদেরকে যে দেখাতে হবে। এবার এই যে কাগজ আপনি দেখাবেন, বাবা মায়ের যদি কাগজ না থেকে থাকে সেক্ষেত্রে তো কিছু করার নেই, সেক্ষেত্রে আপনার শুধু কাগজটা দেখাতে হবে বাবা মায়ের যদি কোনো কাগজ না থেকে থাকে। আর যদি বাবা মা মারা গিয়েও থাকে তাহলে ডেথ সার্টিফিকেট সেটাও আপনি দেখাবেন যে মারা গিয়ে থাকে, সেটাও তো আপনাকে প্রমাণ দেখাতে হবে। তো এই ধরনের কাগজ আপনি দেখাতে পারেন। আর অনেকের ডকুমেন্ট কারেকশন হয়েছে, ধরুন বাপের বাড়িতে একরকম ডকুমেন্টস, শ্বশুর বাড়িতে একরকম ডকুমেন্টস, তো সেক্ষেত্রে কী করবেন, কোনো সমস্যা নেই, আপনার ডকুমেন্টস বাপের বাড়িরই থাকুক বা শ্বশুর বাড়িরই থাকুক আপনি দেখালেই হবে, ঠিক আছে। ডকুমেন্টস ডকুমেন্টসই হয়, সেটা আপনি কারেকশান করেছেন শ্বশুর বাড়িতে এসে, কোনো সমস্যা আপনাদের হবে না। তারপর আপনার জন্ম যদি 2/12/2004 সালের পরে ভারতবর্ষে হয়ে থাকে তাহলে আপনাকে নিজের একটা ডকুমেন্টস, বাবার একটা ডকুমেন্টস, মায়ের একটা ডকুমেন্টস দেখাতে হবে। এবার কি কি ডকুমেন্টস এখানে লিস্ট কিন্তু দেওয়া রয়েছে, মোট কিন্তু 12টা লিস্ট দেওয়া রয়েছে। তো প্রথমে বলেছে যে কোনো ধরনের আইডেন্টিটি কার্ড, পেনশনের সার্টিফিকেট, যেটা আপনাদেরকে রাজ্য সরকার, কেন্দ্র সরকার বা কোনো সংস্থা থেকে, রাজ্য সরকার বা কেন্দ্র সরকার সেখান থেকে দিয়েছিল, এই ধরনের কোনো সার্টিফিকেট বা কাগজ থাকলে সেটা আপনি দেখাতে পারেন। বা যে কোনো ধরনের আইডেন্টিটি কার্ড সেন্ট্রাল গভর্নমেন্ট মানে কেন্দ্র সরকার বা রাজ্য সরকারের থেকে বা ব্যাংক থেকে, পোস্ট অফিস থেকে বা এলআইসির কাগজ আপনি পেয়েছিলেন বা রয়েছে আপনার 1/7/1987 সালের আগের কোনো কাগজ, সেটা আপনি দেখাতে পারেন। তারপর বার্থ সার্টিফিকেট থাকলে সেটা আপনি দেখাতে পারেন, পাসপোর্ট থাকলে সেটা আপনি দেখাতে পারেন, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, তারপর উচ্চ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বলুন, রেজিস্ট্রেশন সার্টিফিকেট বলুন, পাস সার্টিফিকেট বলুন, মার্কশিট বলুন, এই ধরনের সার্টিফিকেট থাকলে বা কাগজ থাকলে সেটা আপনি দেখাতে পারেন। তারপর 6 নম্বরে বলেছে পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট, মানে এসডিওর যে রেসিডেন্ট সার্টিফিকেট সেটা থাকলে আপনি সেটা দেখাতে পারেন। 7 নম্বরে বলেছে ফরেস্ট রাইট সার্টিফিকেট, অর্থাৎ বন বিভাগের পাট্টা থাকলে সেটা আপনি দেখাতে পারেন। 8 নম্বরে বলেছে SC ST OBC caste certificate, এটা থাকলে আপনি দেখাতে পারেন। তারপর ন্যাশনাল রেজিস্টার সার্টিফিকেট, অর্থাৎ ন্যাশনাল রেজিস্টার যে সিটিজেনশিপ সার্টিফিকেট সেটা থাকলে সেটা আপনি দেখাতে পারেন। তারপর ফ্যামিলি রেজিস্টার সার্টিফিকেট সেটা থাকলে দেখাতে পারেন। তারপর আপনি যে কোনো জমি বা বাড়ি সরকারের থেকে পেয়েছেন তার কাগজ থাকলে সেটা আপনি দেখাতে পারেন। এছাড়া 12 নম্বরে বলেছে আধার কার্ড যদি থাকে সেটা আপনি দিতে পারেন, তবে শুধু আধার কার্ড দিলে হবে না, আধার কার্ডের সাথে সাথে উপরে যে 11টি কাগজ রয়েছে তার মধ্য থেকে যে কোনো একটা কাগজ আপনাদেরকে দিতে হবে।
তো এই কাগজগুলি আপনাদের প্রয়োজন। যদি আপনাদের এই কাগজগুলির মধ্যে যে কোনো একটা কাগজ দিতে হবে যদি আপনাদের 2002-এর ভোটার লিস্টে নাম না থেকে থাকে বা আপনার আত্মীয় পরিজনদের কারোর নাম যদি না থেকে থাকে। ঠিক আছে, বোঝাতে পেরেছি আপনাদেরকে বিষয়টা। তো আরও যদি কোনো প্রশ্ন থাকে ভিডিওর কমেন্টে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।